রাজ্য সরকারের এক অনন্য উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান এবার পৌঁছে গেল দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা ব্লকের চট্টা গ্রাম পঞ্চায়েতে। আর চট্টা সুবিদ আলী ইনস্টিটিউট হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো কর্মসূচি। উপস্থিত ছিলেন মহেশতলা বিডিও সুবর্ণা মজুমদার, জেলা পরিষদের সদস্য আফরোজা পারভিন, চট্টা গ্রাম পঞ্চায়েত প্রধান রেশমিনা বিবি মল্লিক সহ প্রশাসনের একাধিক আধিকারিক। এই কর্মসূচির মূল উদ্দেশ্য পাড়ার প্রতিটি মানুষের দৈনন্দিন সমস্যাকে সরাসরি প্রশাসনের সামনে তুলে ধরা এবং তার দ্রুত সমাধানের ব্যবস্থা করা। সভায় মহেশতলা বিডিও পঞ্চায়েত এলাকার প্রতিটি বুথের প্রতিনিধিদের কাছ থেকে তাদের এলাকার সমস্যা সম্পর্কে বিশদে জানতে চান। রাজ্য সরকারের উদ্যোগে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে চলতে থাকা বিশেষ কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান এবার পৌঁছে গেল দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা ব্লকের চট্টা গ্রাম পঞ্চায়েতে। আর চট্টা সুবিদ আলী ইনস্টিটিউট হাই স্কুল প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মহেশতলা বিডিও সুবর্ণা মজুমদার, জেলা পরিষদ সদস্য আফরোজা পারভিন, চট্টা গ্রাম পঞ্চায়েত প্রধান রেশমিনা বিবি মল্লিক সহ ব্লক ও পঞ্চায়েত স্তরের একাধিক প্রশাসনিক আধিকারিক। এই কর্মসূচির মূল লক্ষ্য এলাকা ভিত্তিক সমস্যা সরাসরি প্রশাসনের কাছে তুলে ধরা এবং দ্রুততার সঙ্গে তার সমাধান করা। সেই উদ্দেশ্যেই আজকের এই সভায় বিডিও সুবর্ণা মজুমদার পঞ্চায়েত এলাকার প্রতিটি সদস্যদের কাছ থেকে তাদের নিজ নিজ বুথের সমস্যার খোঁজ খবর নেন। সদস্যরা জানান, পানীয় জলের সংকট, রাস্তাঘাটের বেহাল অবস্থা, নিকাশি ব্যবস্থার ঘাটতি সহ একাধিক সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন এলাকার মানুষ। প্রতিটি সমস্যার নিরীক্ষণ ও সমাধান করার আশ্বাস দিয়ে প্রশাসনের তরফে ঘোষণা করা হয়, প্রতিটি বুথের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে দশ লক্ষ টাকা। প্রশাসনের এই উদ্যোগে খুশি এলাকাবাসী। তারা আশাবাদী এই প্রকল্পের হাত ধরে এবার চট্টা পঞ্চায়েত এলাকায় প্রকৃত উন্নয়ন হবে এবং দীর্ঘদিনের সমস্যা সমাধানের পথ প্রশস্ত হবে।
আমাদের পাড়া আমাদের সমাধান, এটা পেয়ে আমাদের মানে এলাকার মানুষ এত খুশি সেটা বলা যাবে না। যে আমাদের তো পঞ্চায়েত থেকে বলো, ব্লক থেকে বলো, বড় বড় কাজ সব হয়, কিন্তু ছোটো ছোটো কাজগুলো স্কিমগুলো করা যায় না। তার জন্য এই প্রকল্প থেকে আমরা ছোটো ছোটো রিপেয়ারিং, রাস্তা রিপেয়ারিং বলুন, সোলার লাইট বলুন, তারপরে ড্রেন কভারেজ বলুন, এগুলো সব করতে পারছি। তার জন্য আমাদের পাড়ার মানে গ্রামের মানুষ খুব খুশি।
হ্যাঁ, আমাদের এটা খুবই একটা অভিনব স্কিম এবং একটা নতুন একটা স্কিম যেটা চালু হয়েছে। দুয়ারে সরকার আমরা সবাই দেখেছি, খুবই ভালো রেসপন্স পেয়েছে প্রথম থেকেই। তো ঠিক তেমনভাবেই এই স্কিমটা আবার নতুনভাবে চালু হলো। এটার নাম হচ্ছে আমার পাড়া আমার সমাধান, বা যেটাকে আপোষ বলছি আমরা শর্টে। তো এটার সাথে সাথে আমাদের দুয়ারে সরকার যেমন সাঁইত্রিশটা সার্ভিস দেওয়া হয়, ঠিক একইভাবে চলবে, সেখানে কোনো ব্যতিক্রম নেই, একইভাবে চলবে, মানুষজন একইভাবে পরিষেবা পাবে। তার সাথে সাথেই যেটা আজকের থেকে নতুন শুরু হলো, আজ থেকে শুরু হলো সেকেন্ড নভেম্বর, চলবে থার্ড সেকেন্ড অগস্ট থেকে শুরু হলো, চলবে থার্ড নভেম্বর অবধি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বুথ প্রতি নির্ধারিত হয়েছে দশ লাখ টাকা করে। এই টাকার মধ্যে যেসব ছোট ছোট স্কিম আছে ধরুন, যেগুলো পাড়ায় দরকার, সেটা কালভার্ট হতে পারে, ছোট রাস্তা রিপেয়ার হতে পারে, লাইট লাগানো হতে পারে, একটা আইসিডিএস সেন্টারের একটা টয়লেট রিপেয়ার হতে পারে, এরকম অনেক কিছু ছোট ছোট জায়গা আছে যেখানে হয়তো আমরা কাজ করে উঠতে পারিনি। সেই ক্রিটিক্যাল গ্যাপসগুলো যাতে ফিল আপ হয়, তাই জন্যই মূলত এই স্কিমটা লঞ্চ করা হয়েছে। আমাদের মনে হচ্ছে এটা সত্যিই খুব কার্যকারী হবে, আমরা যদি এটাকে মানে ভালোভাবে যদি ইমপ্লিমেন্ট করি।
দেখুন, আগে আমি যে পাঁচ বছর কাটিয়ে আসলাম যে টার্মটা, ওই টার্মে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে দরদি যে মুখ্যমন্ত্রী, উনি ওনার যে প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মানুষের দরজায় আমরা পৌঁছাতে পেরেছি। একদম ধরুন স্বাস্থ্যসাথী থেকে শুরু করে মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত প্রকল্পের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা মানুষকে ছুটে পেরেছি। এবং ডেভেলপ বলতে গ্রামীণ যে রাস্তা, লাইট বা জলের ব্যবস্থা, আমাদের এখানে এখনও টাইম কালের কাজ হচ্ছে, মানে পাইপ লাইনের কাজ চলছে, এখন অনগোয়িং আছে। আমাদের সাবমার্শালের মাধ্যম দিয়ে প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা জল পৌঁছাতে পেরেছি এবং প্রত্যেকটা পাড়ার অলিগলি ঢালাই রাস্তা আমরা কমপ্লিট করতে পেরেছিলাম। ইদানিং এখন যেহেতু পাইপ লাইনের কাজ চলছে, সেই রাস্তাগুলো আবার কিছু ভাঙা চল হচ্ছে, মানে রিপেয়ারিং আবার হবে। এই বোর্ডে কাজ বলতে নিকাশি ব্যবস্থা যেগুলো আছে সেইগুলোকে, ওটা তো প্রত্যেক বছরের কাজ, নিকাশি ব্যবস্থা প্রত্যেক বছর ক্লিয়ার করতে, নাহলে এলাকার জল নামে না। সেই জন্য এখন নিকাশি ব্যবস্থার কাজ চলছে, অনগোয়িং আছে এই পঞ্চায়েতে, এই এই টার্মে। যে রাস্তাগুলো হয়েছিল সেই রাস্তাগুলো পুনরায় আবার জলের কাজের জন্য ভেঙেছে, সেগুলোও রিপেয়ার চলছে। প্লাস কাজ তো চলবেই। পঞ্চায়েত মানে মানে আমাদের তৃণমূল সরকার আসার পর থেকে পঞ্চায়েত ব্যবস্থাটা এমন করেছে, মানুষ পঞ্চায়েত থেকে যে কাজগুলো পাওয়া যায় সেগুলো মানুষ ভুলতে বসেছে। আমাদের দল, আমাদের মানব দরদি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, ওনার উদ্যোগে যে ওনার যে মস্তিষ্ক প্রসূত যে সমস্ত প্রকল্পগুলো, একদম আপনি দুয়ারে সরকার ধরুন, দুয়ারে সরকারের মাধ্যমে প্রত্যেকটা মানুষের ছোট ছোট যে নিডসগুলো সেগুলো পূরণ করতে পেরেছি আমরা। আমরা যে সবুজ সাথী মানে সাইকেল, যেটা আমাদের সবুজ সাথী প্রকল্পের মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সারা বিশ্বকে বিশ্বের থেকে এক নম্বর হয়ে এসছে। আমাদের স্বাস্থ্যে বা বিনামূল্যে যে ওষুধের যে প্রকল্পগুলো, সেগুলো মানুষ সুবিধা পেয়েছে। আর আমাদের মুখ্যমন্ত্রী এখন যে প্রকল্পটা চলেছে পাড়ায়, আমাদের পাড়ায় সমাধান, সেগুলো আমাদের ধন্যবাদ জানাই।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.